আসসালামু আলাইকুম, আমি এনামুল ইসলাম, গল্প আড্ডা উইথ my চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের রাতের গল্প সেই এক জীবন্ত ভয়, যার শুরু হয়েছিল জান্নাতের উচ্চতম স্থান থেকে আর শেষ হয় পৃথিবীর সবচাইতে অন্ধকার কোণে। এক প্রাণী যার অহংকার তাকে করল চিরশত্রু। আমাদের, তোমার, আমার এই সেই গল্প, শয়তানের আগমনের গল্প। জান্নাত তখন আলোয় ভরা ছিল, ফেরেশতারা প্রশংসা করছে তাদের প্রভুর, আর সেইখানে ছিল একজন ইবলিশ, জিনদের মধ্য থেকে, কিন্তু ইবাদতে এত উপরে উঠেছিল যে ফেরেশতাদের সঙ্গেই ছিল সে। ইবলিশ অহংকার করে বলেন, আমি আল্লাহর সবচাইতে প্রিয় বান্দা, আমি ইবাদত করছি হাজার হাজার বছর ধরে, আমিই সেরা। আল্লাহ ঘোষণা করল, তিনি সৃষ্টি করেছেন এমন এক প্রতিনিধি, এক মানুষ, যার নাম আদম আলাইহিসসালাম। মাটি দিয়ে করা সেই মানুষ, যাকে দেখলেই ইবলিশের ভেতর জন্ম নেয় হিংসা। আর সেই হিংসাই অদ্ভুতভাবে বলে ওঠেন, আমাকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে আর তাকে মাটি দিয়ে, আমি সিজদা করব তাকে? না, আমি তো শ্রেষ্ঠ। ইবলিশ অস্বীকার করল সিজদা করতে। আর মহান আল্লাহ বলেন, নেমে যাও জান্নাত থেকে, তুমি এখন অভিশপ্ত। ইবলিশ সেই অভিশপ্তের প্রতিশ্রুতি নেই মহান আল্লাহর কাছ থেকে। সে বলেন, তুমি যদি আমাকে কিয়ামত পর্যন্ত সময় দাও, আমি তোমার বান্দাদের পথভ্রষ্ট করব। আমি সামনে থেকে, পিছনে থেকে, ডানে বামে ঘুরে ঘুরে তাদের বিভ্রান্ত করব। সেদিন থেকেই ইবলিশ হয়ে উঠল আমাদের চিরশত্রু শয়তান। সেই মানুষের হৃদয়ে পিস পিস করে গুনাহার দিকে টানে। মিথ্যা, অহংকার, হিংসা তার প্রধান অস্ত্র হয়ে ওঠেন। কিন্তু ভয় পেও না, আল্লাহ আমাদের দিয়েছেন প্রতিরক্ষার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন জিকির আর তাকওয়া। এগুলোর মধ্যে আমরা শয়তানের ছায়া থেকে নিজেকে বাঁচাতে পারি। তোমাদের চারপাশে যা অদৃশ্য পিসপাস শুনতে পাও, হয়তো সেটা কোনো ভয়ানক গল্প নয়, হতে পারে সে অপেক্ষা করছে তোমার একটুখানি ভুলের জন্য, একটুখানি অবহেলার জন্য। সজাগ থেকো, কারণ শয়তান এখনো ঘুমায় না। গল্পটি ভালো লাগলে শেয়ার করো, সাবস্ক্রাইব।